রাবিতে মৌন মিছিল থেকে পাঁচ শিক্ষার্থীকে আটক করে সাদা পোশাকের পুলিশ, শিক্ষার্থীদের ছিনিয়ে নিল শিক্ষক শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Rajshahi বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষকদের মৌন মিছিল ও মানববন্ধন কর্মসূচির শেষ দিকে হামলা চালানোর অভিযোগ উঠেছে সাদা পোশাকের পুলিশ সদস্যদের বিরুদ্ধে। সে সময় সাদা পোশাকের পুলিশ সদস্যদের কাছ থেকে আটক পাঁচ শিক্ষার্থীকে ছিনিয়ে নেয় উপস্থিত শিক্ষক শিক্ষার্থীরা। এ সময় Rajshahi ডিবি পুলিশের সাথে শিক্ষক ও শিক্ষার্থীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে। সে সময় ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৃহস্পতিবার বেলা সোয়া ১১টার দিকে Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের পূর্ব ঘোষিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন ও শহীদ বুদ্ধিজীবী চত্বরে কর্মসূচির শেষ দিকে গোয়েন্দা পুলিশের সদস্যরা বেশ কয়েকজন শিক্ষার্থীকে তুলে নেওয়ার চেষ্টা করলে এ ঘটনা ঘটে। জানা যায়, এর আগে শিক্ষকদের কর্মসূচিতে Rajshahi নগরীর বিভিন্ন স্কুল ও কলেজের প্রায় শতাধিক শিক্ষার্থী Rajshahi বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে জড়ো হতে থাকেন। পরে সেখান থেকে মুখে লাল কাপড় বেঁধে একটি মৌন মিছিল শুরু করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাখানেক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবারও শহীদ বুদ্ধিজীবী চত্বরে এসে মৌন মিছিলটি শেষ হয়। মিছিল শেষে শিক্ষার্থীরা ক্যাম্পাস ত্যাগ করার সময় অস্ত্রধারী সাদা পোশাকের কয়েকজন পুলিশ শিক্ষার্থীদের তুলে নেওয়ার চেষ্টার সময় ধস্তাধস্তি শুরু হয় এবং শিক্ষার্থীরা চিৎকার শুরু করেন। তাদের চিৎকারে সেখানে শিক্ষকরা উপস্থিত হয়ে ছাত্রদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন। এ সময় শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে সাদা পোশাকের পুলিশের ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও শিক্ষকদের হস্তক্ষেপ তারা তাদের ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। পরে শিক্ষকদের পাহারায় ক্যাম্পাস ত্যাগ করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বর্তমানে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান শিক্ষকরা।
আমি একদল গুন্ডা দেখলাম যারা খোলা অস্ত্র হাতে নিয়ে সাদা পোশাকে, আমি তো চিনি না এদেরকে, ওরা তো আমাকে বলেনি আমি ডিবি, ওরা তো আমাকে বলেনি আমি কোনো গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাকে বলেনি যে আমরা Bangladesh রাষ্ট্রের পুলিশ, সিভিলিয়ান, সিভিল ড্রেসে এসেছি, আমাকে তো বলেনি, আমার কোনো টিচারকে তো বলেনি। তারা কারা আমি তো চিনি না, আমি তো গুন্ডামি দেখলাম, আমি তো এখানে হাইজ্যাক করে ছেলেদেরকে তুলে নিয়ে যাওয়া দেখলাম, চ্যাং চ্যাং দোলা করে তুলে নিয়ে যাওয়া, আমি তো ধরেও আটকাতে পারলাম না দু একজনকে। এটা Rajshahi বিশ্ববিদ্যালয়, আমরা যতক্ষণ বেঁচে আছি এই বিশ্ববিদ্যালয় আমরা এটা হতে দেব না। এখানে এটা শেষ না। কারা এরা, এই বাহিনী কারা, আমি জবাব চাই। আমি এদের পরিচয় চাই। আমি চাই মিডিয়া খোঁজ নেবে এটা কোন ফোর্স, এটা কি Bangladesh এর কোনো আর্মি, এটা কি Bangladesh এর কোনো বাহিনী, বৈধ বাহিনী না অবৈধ কোনো বাহিনী নিয়ে গেল আমার ছেলেদেরকে? এই বাচ্চা ছেলে, আমরা তো কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি আজকে। আজকে এটা শিক্ষকদের প্রোগ্রাম ছিল, আমরা কোনো ছেলে মেয়েদেরকে ডাকিনি। বাচ্চা ছেলে মেয়েরা কোথা থেকে নিজেদের আবেগে এসে ঢুকেছে আমি জানি না। ওরা আমাদেরকে বলেছে যে আমরা ভয় পাচ্ছি, বের করেন, তার মধ্যে এই ঘটনা। এটা কোনো সরকারের আচরণ না, এটা কোনো, আমি শুনেছি দুটো ছেলেকে আটকেছে, আমি কয়েকজনকে শারীরিকভাবে আমি এবং আমার সহকর্মীরা বাঁচিয়েছি টানা হেঁচড়া করে, কিন্তু শুনলাম দুজনকে নিয়ে গেছে এরই মধ্যে।
আমরা মনে করি সরকারের এটা বোঝা উচিত যে এই রকম জনজোয়ারের মুখে স্বৈরাচারী পদ্ধতিতে টিকে থাকার কোনো রক্তক্ষয় ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। এবং শিক্ষার্থী এবং আমি তাদের সবার গ্রেপ্তার, তাদের মুক্তি কামনা করি এবং এই হয়রানির এবং গ্রেপ্তারের এই যে ব্লক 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 রেড গ্রেপ্তারের এটা বন্ধ করার দাবি জানাই।
এদিকে Rajshahi মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হেমায়েতুল ইসলাম জানান, ছাত্ররা তাদের সঙ্গে আগে বাকবিতণ্ডায় জড়িয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে ডাকা হয়েছিল, পরে সঙ্গে সঙ্গে তাদের ছেড়ে দেওয়া হয়। বর্তমানে পরিবেশ শান্ত আছে। Shila Akter, desk report, Channel A News.
কোনো কিছু ঘটেনি এখানে। ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবেই আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হট্টগোল করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না, মনে হয়েছে ওরা ছাত্র না, বহিরাগত। জাস্ট তাদেরকে নিবৃত করার জন্য আমাদের কাছে এরা এসে গায়ে হাত তোলার মতো চেষ্টা কেন করলো, আমরা তাদের সাথে কথা বলার জন্য সেটা করেছি। এখানে কাউকে আমরা গ্রেফতারও করিনি, কোনো অ্যারেস্ট হয়নি। এরপরে অন্য কোনো কিছু এখানে।